হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, আর এটা হচ্ছে ভাজা পুলি পিঠা। আর এই পিঠা কিন্তু সারা বছর ধরে বানিয়ে খাওয়া যায়। এই মচমচে পিঠা আমি কি করে তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে একটা পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রর ভিতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নারকেল। নারিকেলটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এটা এখন যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে না গলে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও গলে গেছে। এখন পিঠার জন্য পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এটা একটা পাত্রে নামিয়ে নিব। এটা এক পাশে রেখে দেব। ততক্ষণে চলে যাচ্ছি একটা ডো তৈরি করার জন্য। চুলায় একটা পাত্র বসিয়ে দিচ্ছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানির ভিতরে এখন দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নেব। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এখানে কিন্তু সুন্দর একটা বলক চলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আটা। আমি এখানে 3 বাটি আটা ব্যবহার করছি, আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দেবেন। এই ডোটা আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে চুলোর আঁচটা একদম লোতে রাখতে হবে। এটা ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। এটা কিন্তু হালকা গরম অবস্থায় একটু মথে নিতে হবে, তাহলে ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এর উপরে আমি হালকা একটু আটা ছিটিয়ে ভালো করে মথে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন এভাবে কিন্তু মথে নিতে হবে, তাহলে আটাটা পারফেক্টভাবে একটা ডো তৈরি হবে। আমার এটা এখন ভালো করে মথে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখান থেকে একটু লেচি কেটে ভালো করে গোল করে নিব। এখন এখানে একটু আটা ছিটিয়ে তার উপরে ভালো করে হাত দিয়ে গোল করে নিতে হবে। এটা আপনারা দেখে বুঝতে পারছেন আমি এটা কিভাবে গোল করে নিচ্ছি। এখন এটা হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা আমি কি করে করে নিচ্ছি। এখন এটা ফাঁকা করে নিয়েছি। দেখুন এখন এর ভিতরে দিয়ে দেব সেই নারকেলের পুর। পুরটা দিয়ে এটার মুখ আটকিয়ে দিতে হবে।
এখন এটা আমি একটা ডিজাইন করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আপনারা এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে এই ডিজাইনটা করে নিতে পারেন। আপনারা চাইলে পিঠার ছাঁচ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি আবারও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি এটা কিভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। এখন এটা গোল করা হয়ে গিয়েছে। এখন আবার সেই পিঠার পুরটা দিয়ে এর মুখটা আটকিয়ে দিতে হবে। এটা আটকিয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে সুন্দর করে ডিজাইন করে নিতে হবে। আমার এখন পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেব। চলে যাচ্ছি একটা চুলায়। চুলায় আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। এখন তেলটা হালকা গরম হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠা ভাজার সময় কিন্তু চুলোর আঁচটা লো আঁচেই রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যেতে পারে। এখন পিঠাগুলো আমি এক পাশ থেকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকাল বিকালের নাস্তা হিসাবে আপনারা এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠাটা আবারও আমি উল্টিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। পিঠাগুলো এখন আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।